শুভ সন্ধ্যা, নমস্কার, জয় বাংলা। এখন শরৎকাল চলছে, পরিবেশে একটা পুজো পুজো আমেজ, পুজোর গন্ধ। আজকে রোববার, আমাদের সামনে যেখানে আমাদের আজকের এই প্রোগ্রামটা হচ্ছে, বেলুড় স্টেশন বাজার, চারিদিকে প্রচুর জামা কাপড়, জুতোর দোকান, প্রভৃতি জিনিসের দোকান রয়েছে। প্রতিটা দোকানে দোকানে প্রচুর ভিড়। পুজো আসতে আর 2-2.5 সপ্তাহ মতো বাকি। সে সময় স্বাভাবিক একটা রোববার দিনে সবাই জামা কাপড় কিনবে, পুজোর কেনাকাটা চলবে। এই উল্টো দিকে একটা জুতোর দোকানে, সেখানেও দেখা যাচ্ছে ভিড়, পাশাপাশি বিভিন্ন জামা কাপড়ের দোকানে ভিড় রয়েছে। এই বাঙালির প্রধান উৎসব, সর্ববৃহৎ উৎসব দুর্গাপুজো, বাঙালির প্রাণের উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে গোটা বাংলা জুড়ে প্রায় 50 থেকে 80 হাজার কোটি টাকার বিজনেস চলে। ঠিক সেম ভাবে, একইভাবে মহারাষ্ট্রে যখন গণেশ পুজো হয়, সেখানেও তাদের বাজারে এই সমপরিমাণ বিজনেস চলে। কিন্তু আমাদের সাথে তাদের তফাৎটা হচ্ছে, তাদের ব্যবসার যে অর্থনীতি তা আবদ্ধ থাকে মারাঠিদের মধ্যে। আমাদের ব্যবসার যে অর্থনীতি, আর্থিক লেনদেন, সেটা চলে যায় বহিরাগতদের হাতে। প্রভৃতি জায়গায় এই উৎসবকে কেন্দ্র করে আমাদের বাংলার বিভিন্ন জায়গায় বহিরাগতরা ব্যবসা করছে, তারা তাদের পসরা জমিয়ে বসেছে এবং বাঙালি তাদের থেকে কিনছে। তাদেরকে কিনে তাদের ঘরে, তাদের রাজ্যে টাকা পাঠাচ্ছে, আমার রাজ্য ফাঁকা হচ্ছে। সব বাঙালির কাছে অনুরোধ, আজকে বাংলা পক্ষের মঞ্চে দাঁড়িয়ে, দুর্গাপূজার প্রাককালে দাঁড়িয়ে, বাঙালির অর্থনীতি বাঙালির থাকুক, বাঙালির বাজার বাঙালির থাকুক, বাঙালির পুজো দুর্গাপুজো, সেই দুর্গাপুজোয় যে বিরাট অর্থনীতি চলে, সেই অর্থনীতি আবদ্ধ থাকুক বাঙালির কাছে। বাংলার বাজার, বাংলার টেন্ডার, বাংলার ট্রেড লাইসেন্স, বাংলার সমস্ত ব্যবসা বাণিজ্য বাঙালির হোক, অর্থনীতি হোক বাঙালি কেন্দ্রিক। এই অর্থ অন্যের হাতে, অন্যের কোষাগারে যেতে দেবেন না। নিজের অর্থ নিজের কাছে রাখুন, আমাদের দেশের, আমাদের রাজ্যের অর্থনীতিকে উন্নত করুন। এরপর আসি আজকে দিনটা, আজকে দীর্ঘ 9 বছর পর আজ আবার এসএসসি পরীক্ষার মানে সফলভাবে পরীক্ষা হলো, এসএসসি পরীক্ষা। সেখানে দাঁড়িয়ে আমরা আজ সকাল থেকে খবরে দেখতে পাচ্ছি 31,000 ভিন রাজ্য থেকে এসে পরীক্ষা দিচ্ছে পরীক্ষার্থীরা, অথচ নাকি বাংলায় চাকরি নেই। কিন্তু এসএসসি কিন্তু চাকরির পরীক্ষা, সেখানে বাংলার চাকরির পরীক্ষা এসে দিচ্ছে ভিন রাজ্য থেকে, বিহার, উত্তরপ্রদেশ, বিভিন্ন রাজ্য থেকে এসে বাংলায় এসে WBSSC, West Bengal School Service কমিশনের পরীক্ষা দিয়ে যাচ্ছে। তাহলে কি বাংলায় চাকরি নেই, নাকি বাংলায় চাকরি আছে বাঙালির চাকরি নেই? এটাই আসল কথা, বাংলায় চাকরি আছে বাঙালির চাকরি নেই। তাই অবিলম্বে বলবো, রাজ্য সরকার যে সমস্ত বহিরাগত পরীক্ষার্থী আজ পরীক্ষা দিয়েছে এবং আমাদের বাংলার যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে, অবিলম্বে এসএসসি নিয়োগের সময় বাঙালিকে নিয়োগ করা হোক, বহিরাগতদের নয়। এই রাজ্যটা বাঙালির রাজ্য, বাঙালি অগ্রাধিকার পাবে, বাঙালি চাকরি করবে, বাঙালি ব্যবসা করবে, সেটাই যেন হয়, বাঙালির হাত মজবুত করা হোক। ডাব্লিউবিসিএস পরীক্ষায় 300 নম্বরের বাংলা বাধ্যতামূলককে সরিয়ে দিয়ে পুনরায় হিন্দি উর্দুকে বহাল করা হলো। কাদের চাপে, কেন? এটা পশ্চিমবঙ্গ। ভারতের আর কোন রাজ্যে, যেখানে ভারতের প্রতিটা রাজ্যে তাদের সিভিল সার্ভিস পরীক্ষায় তাদের মাতৃভাষার পরীক্ষা যখন বাধ্যতামূলক, আপনি দেখতে চান গুজরাট, মহারাষ্ট্র, উড়িষ্যা, পাঞ্জাব প্রভৃতি জায়গায় তাদের মাতৃভাষা বাধ্যতামূলক, কেবলমাত্র বাংলার ক্ষেত্রে ব্যতিক্রম। বাংলা কি ভারতবর্ষের বাইরের কোনো রাজ্য? বাংলা ভারতের মধ্যে রাজ্য নয় নাকি সেকুলারিজমের একমাত্র দায়িত্ব বাংলা ঘাড়ে তুলে নিয়েছে, সেটা কার দায়িত্ব? সেকুলারিজম সংবিধানে আছে, সেটা ভারতের প্রতিটা রাজ্যের দায়িত্ব, একা বাংলার নয়। বাংলার ঘাড়ে সমস্ত দায়ভার চাপিয়ে দিয়ে তারপর বাঙালিকে বিদেশি, বাংলাদেশি, রোহিঙ্গা বলা হবে, এটা তো মেনে নেওয়া যায় না। দায় পালন করবে অথচ তার প্রতি কোনো কর্তব্য কেউ পালন করবে না। এক হাতে তো তালি বাজে না, সমানভাবে দু হাতে তালি বাজাতে হয়। তাহলে সব দায় কেন বাংলা নিতে যাবে? এটা West Bengal Civil Service Examination হচ্ছে নাকি All India Civil Service Examination except Bengal হচ্ছে? মনে তো হচ্ছে সেই জায়গায় এসে দাঁড়িয়েছে আজকে ডাব্লিউবিসিএস পরীক্ষা। তাই সরকারের কাছে বারবার দাবি জানাই আমরা বাংলা পক্ষের মঞ্চ থেকে, বাঙালির হয়ে, বাঙালি ছাত্র সমাজের পক্ষ থেকে, আমি নিজে একজন বাঙালি ছাত্রী, আমি ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্ট একজন ছাত্রী, আমি দাবি জানাই ডাব্লিউবিসিএস পরীক্ষায় যেন বাংলাকে বাধ্যতামূলক করা হয়। প্রতিটা রাজ্য তাদের সিভিল সার্ভিস পরীক্ষা যে যেরকম তাদের মাতৃভাষায় বাধ্যতামূলক হিসাবে দেয়, ঠিক তেমনভাবে যেন আমাদের রাজ্যের সিভিল সার্ভিস পরীক্ষায় বাংলা বাধ্যতামূলক হয়। এবং তাছাড়াও রাজ্যের প্রতিটা সরকারি চাকরিতে বাংলাকে বাধ্যতামূলক করাটা আবশ্যিক হোক। তাহলে আজকে যে এসএসসি পরীক্ষা ওই 31,000 বাইরে থেকে পরীক্ষা দিতে এসেছিল, দেখতে পাবেন, তাহলে সেইগুলো হবে না আর। তারা আসবে না পরীক্ষা দিতে। তারা তো যায় না উড়িষ্যায় পরীক্ষা দিতে, তারা পাঞ্জাবে পরীক্ষা দিতে তো যায় না। কেন যায় না? কারণ তাদের ভাষাটা সেখানে, তাদের মাতৃভাষা সেখানে বাধ্যতামূলক। বিহার থেকে যাক, উত্তরপ্রদেশ থেকে যাক, তাদেরকে সেখানে গিয়ে উড়িয়া ভাষায় পরীক্ষা দিতে হবে, পাঞ্জাবি ভাষায় পরীক্ষা দিতে হবে, তারা দেবে না। কিন্তু আমাদের রাজ্যে সব ভাষায় দেবে। কেন? আমাদের রাজ্যটা রাজ্য না? আমাদের ভাষার মর্যাদা নেই? আমাদের ভাষার অস্তিত্ব নেই? নাকি আমাদের ভাষাটা ভাষা নয়? আমাদের ভাষাকে মানা হয় না? কোনটা? 22টা সংবিধান স্বীকৃত ভাষার মধ্যে বাংলা ভাষা অন্যতম ভাষা। এবং আবারও মনে করিয়ে রাখি, বাংলা ভাষা ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে এবং ইউনেস্কো দ্বারা স্বীকৃত ওয়ার্ল্ড সুইটেস্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি। তো সেখানে দাঁড়িয়ে বাংলার এত অমর্যাদা বাংলায় মেনে নেওয়া যাবে না। বাংলাকে সম্মান করতে না পারো, অন্তত বাংলার বুকে দাঁড়িয়ে বাংলাকে অসম্মান করো না, সেটা কিন্তু বাঙালি মানবে না। বাঙালিকে বাংলা ভাষায় কথা বললে সেখানে বিদেশি, বাংলাদেশি, রোহিঙ্গা শুনতে হয়। এবং বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে অত্যাচারিত হতে হচ্ছে। কোথাও গিয়ে তাদের বাঙালি বসতিতে জল এবং ইলেকট্রিসিটি কানেকশন কেটে দেওয়া হচ্ছে, কোথাও গিয়ে বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে রেখে অকথ্যভাবে অত্যাচার করা হচ্ছে। আবার কিছু মানুষের মতামত, যাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে, যাদেরকে মানে দেশ ছাড়া করা হবে, তারা মানে হিন্দুদের সাথে নাকি কিছু হবে না, হিন্দুরা নাকি এই জামানায় সেফ থাকবে। কয়েকটা নাম বলি, আপনারা দেখুন তারা হিন্দু নাকি তারা মুসলিম। কালিদাসী বিশ্বাস, সুরাবালা, অশোক রায়, মায়ারানী দাস, গীতা হালদার, উৎপল হালদার, পাচি ঢালি, লেবু সরকার, এরকম আরো অনেক নাম আছে। এই কটা নাম, নটা নাম বললাম। আপনাদের তাদের টাইটেল শুনে, তাদের উপাধি শুনে, সরি, পদবি শুনে তাদের কি মনে হলো, তারা হিন্দু না তারা মুসলিম? তারা কিন্তু হিন্দু। ব্যাপারটা হিন্দু বা মুসলিমের নয়, বাঙালির অপরাধ বাঙালি বাংলা ভাষায় কথা বলে। পশ্চিমবঙ্গের মানুষের অপরাধ আমরা বাংলা ভাষায় কথা বলি, আমাদের মায়ের ভাষা, আমাদের মুখের ভাষা, আমাদের মাতৃভাষা বাংলা। সেই জন্য আমরা বিদেশি, আমরা রোহিঙ্গা, আমরা বাংলাদেশি। হিন্দু মুসলিমটা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর তুমি বাংলায় কথা বলো।
দিল্লি থেকে কেউ দাঁড়িয়ে বাঙালির উদ্দেশ্যে, বাংলার উদ্দেশ্যে তারা বলবে বাংলা কোনো ভাষা নয়। তা আপনি যে ভাষায় জাতীয় সঙ্গীত গান, সেটা কোনো ভাষা না, তাহলে কি উচ্চারণ করেন? জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পুরো গানটা কিন্তু আমাদের বাঙালি কবি, বাঙালির বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বাংলা ভাষায় লেখা গান। তাহলে যখন সেটা উচ্চারণ করেন, তাহলে কি উচ্চারণ করেন? নিজের বিবেককে প্রশ্ন করুন। বিবেক নেই, তাই জন্য এই কথা বলতে পারেন। যারা নিজের মায়ের ভাষাকে সম্মান করে না, তারা অন্যের মায়ের ভাষাকে সম্মান করবে না। নিজের ঘরকে তারা সম্মান করতে শেখেনি, তাদের শিক্ষায় নেই সম্মান করা। বাঙালি স্বাধীনতা, ভারতের স্বাধীনতা সংগ্রামীদের সঞ্জীবনী মন্ত্র ছিল বন্দে মাতরম ধ্বনি। সেই বন্দে মাতরম ধ্বনিও কিন্তু ঋষি বঙ্কিমচন্দ্রের লেখা। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাঙালি, সেই ধ্বনিও কিন্তু বাংলায় লেখা। ভারতের জাতীয় গানও বন্দে মাতরম, সেটা বাংলাতে লেখা। ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভ, তার চূড়ান্ত রূপদান করেছিলেন বাঙালি শিল্পী নন্দলাল বসু। প্রতীকটি তৈরি হয়েছিল মৌর্য আমলে, মৌর্য সম্রাট অশোকের আমলে, কিন্তু তার যে ভারতের প্রতীক হিসেবে চূড়ান্ত রূপদানের যে স্বীকৃতি, তা কিন্তু নন্দলাল বসুর হাত ধরে এসছে। বর্তমানে যে ভারত মাতা চিত্র নামে পরিচিত, সেটা কিন্তু ঠাকুরবাড়ির স্বনামধন্য সন্তান অবনীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি, যা প্রথমে বঙ্গমাতা নামে পরিচিত ছিল। তাই বিভিন্ন দিকে আমাদের বাঙালি মনীষীদের নাম বলে শেষ করা যাবে না। ভারতকে ভারতের বিশ্ব দরবারে জগৎ সভায় প্রতিষ্ঠা করেছে এই বাঙালি। তাই বাঙালিকে অপমান করবেন না, ভুলে যাবেন না সেলুলার জেলে কত সংখ্যক বাঙালি স্বাধীনতা সংগ্রামী হিসেবে নাম লিখিয়ে এসছে স্বর্ণাক্ষরে, ফাঁসির মঞ্চে চেপেছে সর্বাধিক বাঙালি। এ ভারত স্বাধীন বাঙালির রক্তে, সর্বাধিক বাঙালির রক্তে। তাই সেখানে দাঁড়িয়ে বাঙালিকে বিদেশি, বাংলাদেশি, রোহিঙ্গা বলবে, এ কথা বাঙালি, এ অপমান বাঙালি সহ্য করবে না। তাই একটা কথা বলে রাখি, বাঙালি আজ জেগেছে। প্রাচীন হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। যদি বাঙালির গায়ে হাত তোলে, আমাদের স্বজাতি, আমাদের বাঙালি জাতি, আমাদের স্বজন যদি আমরা হারা হই, তাহলে সেই স্বজন হারানো শ্মশানে কিন্তু যারা আমাদের স্বজন হারা করবে, সেই শ্মশানে তাদের চিতা বাঙালি জাতি তুলে ছাড়বে। সেই দৃঢ় প্রতীয়মান, সেই দৃঢ় প্রতিজ্ঞা বাঙালির অন্তরে রয়েছে। তাই বাংলা পক্ষর মঞ্চ থেকে আজ গোটা বাঙালি জাতি তাদেরকে বলে রাখছি, বাঙালিকে রাগাতে আসবেন না। জয় বাংলা, জয় বাঙালি, জয় বাংলা পক্ষ।